আমার কাছে খুব ইম্পর্টেন্ট একটা ছবি, কারণ বহু বছর পর আমার মনে হয় খাদান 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 বলছি, খাদান এমন একটি ছবি যেখানে আমাদের যে এই যে মাস ছবি বা কমার্শিয়াল ছবি যেগুলো আমরা বলি, সেটার কোথাও একটা গিয়ে চেঞ্জ আসবে বলে আমার ধারণা। এবং যেদিনকে প্রথমে গল্পটা শুনি দেবের বাড়িতে, দেবের বাড়িতে যাই এবং আমাকে দেব গল্পটা বলে পুরো, সেদিনকে শুনে আমি বলেছিলাম দেব যবেই হোক I am there and I want to be part of this film. আমি ধন্যবাদ জানাবো দেবকে, আমি ধন্যবাদ জানাবো রানুকে, আমাদের director Rane is also part of this film, রানেকেও ধন্যবাদ জানাবো এবং আমার সঙ্গে যারা কেউ অ্যাক্ট্রেস আছেন সবাইকে ধন্যবাদ জানাবো, কারণ এই ছবিটা আমার মতে একটা টিম ওয়ার্ক। কারণ যে সবাই মিলে আমরা যে ছবিটা তৈরি করেছি এবং যে খাটনির মধ্যে দিয়ে এই ছবিটা তৈরি হয়েছে, অনেক অনেক দিন পর আবার এরকম একটা হিটের ছবি করেছি বলে মনে হলো আমার। সো আপনাদের এখন আর কয়েকদিন পরে এটা যেরকম আমাদের বেবি খাদান, আমাদের বাচ্চা খাদান, আমাদের ছোট্ট সন্তান খাদান, কুড়ি তারিখ থেকে সেটা আপনাদের সন্তান হয়ে যাবে। স্টেপ সানের মতন না দেখে নিজের সন্তানের মতন যদি এটাকে ভালোবাসেন, I am sure অন্য ভাষায় যে ছবিগুলো হচ্ছে, যেগুলো এত ভালো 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 করে করছে, আমার মনে হয় খাদানও সেই জায়গায় পৌঁছাতে পারে যদি আপনারা ভালোবাসেন।
সবসময় সবাই বলছে যে বিগ বাজেট ছবি, এবছরে বিগ বাজেটের ছবি, কি বলবে এই খাদান নিয়ে?
এটা বছরের বিগ বাজেটের ছবি, No, which is a true, it's a fact, and uh, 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 it's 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 a very big film, not only uh, money wise but scale wise এই ছবিটি আহ, খুবই বড় ছবি।
সব মিলিয়ে বলো একটু চরিত্র, সব মিলিয়ে।
হ্যাঁ, সেটা নিয়ে তাহলে গল্পটা বলি।
না না না, গল্প আলাদা করে।
ফার্স্ট সিন যেটা হচ্ছে, ও, সেটার জন্য কুড়ি তারিখে যেতে হবে, আহ, ডিসেম্বরের হলে গিয়ে ছবিটা দেখতে হবে। কারণ এই এটা আমরা না খুব খুবই আহ, ভালোবেসে কষ্ট করে আহ, প্রচুর খেটে বানিয়েছি। So I don't want to reveal what is my character, what is Dev's character, or anyone's character, or even what I am thinking about the character. No, এটার জন্য আমি রিকোয়েস্ট করবো সবাইকে, প্লিজ হলে গিয়ে ছবিটা দেখুন। কি হলো, একটা টিকিট হলেও তো প্রডিউসার সেই টিকিটের টাকা পাবে, and which is very important.
আর দেবদার কাছে যখন স্ক্রিপ্টটা শুনলে তখন কি মনে হয়েছিল বা তখন কিরকম দেবদা এতদিন পর এরকম একটা স্বপ্ন পূরণ এবং অনেকদিন পর কামব্যাক এরকম ছবিতে, সেই জায়গা থেকে তুমি কতটা ভালো মানে তোমার কতটা
মানে অ্যাকশন ধর্মী ছবিতে আর কি কামব্যাক।
মানে মাস মুভির অনেকদিন পরে।
হ্যাঁ, না একদমই না। আ- আমার তাহলে বাকি কাজগুলো বোধহয় আপনারা দেখেন না। আমি সাউথে মাস
না, বাংলায় বাংলায় বাংলায়
না দেবদার কথা বলছি, দেবদার কথা বলছি, তুমি সেই জায়গায়।
দেব, আচ্ছা দেবের, অফকোর্স দেব বহুদিন পরে আবার ছবি করছে। আহ, এবং আহ, এখানে আহ, দেব নিজেই বলেছে যে যিশুদা, I want to do it, আমি if I am coming back and doing a commercial film, আমি একটু বড়োভাবে ভাবতে চাই। এবং আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে এটা যেভাবে তুই ন্যারেট করলি গল্পটা, এটা কি আমরা অ্যাচিভ করতে পারবো? কারণ আমাদের বাংলা ছবিতে একটা সার্টেন বাজেট থাকে, তার উপরে গেলে সে বাজেট ফেরত পাওয়া বা সেই টাকাটা আবার ফেরত পাওয়া অবভিয়াসলি ডিফিকাল্ট হয়ে যায়। কারণ আমি যখন আহ, একটু আগেই বলছিলাম, আমি যখন ইন্ডাস্ট্রিতে আসি নাইনটিন নাইনটি এইটে, তখন বারোশো হল ছিল। এখন আমরা একশোটা স্ক্রিনিং নিয়ে কথা বলি। So we can all understand, মানে we can will all understand that যে কোথা থেকে কোথায় আজকে আমরা দাঁড়িয়ে আছি। সো সেখানে আম, ওই বাজেটটাই খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। তখন দেব বলে যে না যিশুদা, we will try our best and we will try and achieve যে যেভাবে তুমি শুনলে। And I said, okay, I want to be a part of it, and আমাকে বলিস আহ, যখন ছবিটা হবে, I want to be a part of it. And here we are, কুড়ি তারিখ রিলিজ করছে ডিসেম্বরের খাদান।
আচ্ছা, বাংলা ছবিতে বরখার কামব্যাক, সেইটাও তো একটা মানে অনেকদিন পর আহ, বাংলা ছবিতে পাওয়া, সেটা নিয়ে যদি কিছু বলেন।
বরখার কামব্যাক নিয়ে it's great, মানে she is a very good actress, she is a brilliant actor, and ওরা দেবের বোধহয় এটা আবার ওই প্যারে লালের পরে বোধহয় they have start. So yeah, I think it's a great combination. ওরা দেবকে ছবিটা দেখলে আহ, বোঝা যাবে যে the chemistry is really really nice. তো all the best to all of us.
Shooting এ কোনো মজার অভিজ্ঞতা, শুটিং কোনো মজার অভিজ্ঞতা যদি আসে
সব মিলিয়ে খাদান নিয়ে কি বলবে দর্শক?
প্রচুর, একটা বলা যাবে না,
না, যদি যখন একটা।
এরকম সত্যি বলছি, একটা বলা যাবে না, কারণ আমি আর দেব দুজনেই মজা করতে খুব ভালোবাসি এবং we we have a lot of fun and we have, মানে যেগুলো আছে, যেগুলো মনে পড়ছে এই মুহূর্তে, সেগুলো বলা যাবে না, আহ, সেগুলো সবই সেন্সার্ড। কারণ দেবও আহ, পেছনে লাগতে খুব ভালোবাসে, আমিও পেছনে লাগতে ভালোবাসি, and we were a team together. সুতরাং আমাকে আর দেবকে নিয়ে ইউনিট খুব আহ, তটস্থ থাকতো যে কি হবে এরপর, কি করবে, কার ঘাড়ে কোপ পড়বে। সো সেগুলোই, যেটা এক্ষুনি বললাম, যেগুলো মনে পড়ছে সেগুলো বলা যাবে না।